দুশ্চিন্তাগ্রস্ত মানুষ সবসময় অসুস্থতার মধ্যে থাকে। অনেকেই অনেক পেরেশানির মধ্যে থাকেন, দুশ্চিন্তা করেন। আবার অনেকে এরকমটা বলে যে আমি তো কোনো দুশ্চিন্তা করি না, আমি তো কোনো চিন্তা করি না, কিন্তু আমার ভিতরে এক প্রকার একটা চিন্তা এসে উদয় হয়। মেয়ে বিয়ে দিতে পারে না, বা ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি, বা সাংসারিক ঝামেলার মধ্যে এরকম ভাবে অনেক অশান্তি লেগে থাকে। তখন দেখা যায় মানুষটা চিন্তা না করলেও তার ভিতরে এক প্রকার একটা চিন্তা এসা মনের মধ্যে উদয় হয়। এতে করে কারো বাবা কারো মা হঠাৎ করে দেখবেন যে হার্ট স্ট্রোক করছে অথবা ব্রেন স্ট্রোক করে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে, তাকে কোনো ঔষধপত্র খাওয়ালে কোনো কাজ হয় না। দিনী ভাই বোনেরা, সর্বময় ক্ষমতার মালিক হলো আল্লাহ তাআলা, সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, অসুস্থতা করার মালিক আল্লাহ, মনের মধ্যে থেকে পেরেশানি দূর করার মালিক আল্লাহ, চিন্তামুক্ত করার মালিক আল্লাহ। এই আল্লাহর উপরে আল্লাহর কালামের মাধ্যমে, যেহেতু আল্লাহ বলে দিয়েছেন আল্লাহর কালামের মাধ্যমে চিকিৎসা করো। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। শেফা, কোরআনটা হলো শেফা। এই কোরআনের বাণীর মাধ্যমে, কোরআনের আয়াতের মাধ্যমে, আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী যদি আপনি ট্রিটমেন্ট করেন, চিকিৎসা করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে শেফা দান করবেন, সুস্থতা দান করবেন। তো আজকের আলোচনার মূল টপিক হলো দুশ্চিন্তাগ্রস্ত মানুষ, চিন্তাগ্রস্ত মানুষ, যারা সবসময় পেরেশানির মধ্যে থাকেন, রোগে আক্রান্ত হয়ে আছেন, ওষুধপত্র খেয়েও কোনো কাজ হয় না। আজকের এই ভিডিওটি দেখে তদবিরটা করেন, যথাসম্ভব আমলটা করেন, আল্লাহ আপনাকে অবশ্যই পেরেশানি মুক্ত, চিন্তামুক্ত একটা জিন্দেগি দান করবেন। সবসময় ফ্রেশ থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। এই জন্য আপনাকে সূরাত বনি ইসরাইলের পনেরো নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যেই পাঁচ নম্বর আয়াত, ছয় নম্বর আয়াত স্ক্রিনে আমি দিয়ে দিলাম। আপনি এই আয়াতখানা দশ বার পাঠ করে এক গ্লাস পানির মধ্যে মসজিদ থেকে পানিটা নিবেন, দশটা ফুঁক দিবেন। আয়াতখানা পরে শোনাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা জাআ ওয়া'দু উলাহুমা বা'আসনা আলাইকুম ইবাদান লানা উলি বা'সিন শাদীদিন ফাজাসু খিলালাদ দিয়ার ওয়া কানা ওয়া'দান মাফউলা। সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়াজআলনাকুম আকসারা নাফীরা। দিনদার ভাই বোনেরা, আরেকবার শোনাই। ফাইযা জাআ ওয়া'দু উলাহুমা বা'আসনা আলাইকুম ইবাদান লানা উলি বা'সিন শাদীদিন ফাজাসু খিলালাদ দিয়ার ওয়া কানা ওয়া'দান মাফউলা। সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়াজআলনাকুম আকসারা নাফীরা।
এই হলো আয়াতখানা। দুইটা আয়াত একবার পড়বেন, একবার ফু দিবেন, একবার পড়বেন, একবার ফু দিবেন, দশ বার পড়বেন, দশটা ফু দিবেন। এই পানিটা আপনাকে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ঔষধ যেরকম খাইতে হয় এরকম ঔষধ খাওয়ার মতো এক গ্লাস পানি খেয়ে ফেলবেন। এইভাবে দশ দিন আমল করেন ইনশাআল্লাহ, দেখেন পেরেশানি, দুশ্চিন্তা সবকিছু দূর করার মালিক আল্লাহ তাআলা। একদম ফ্রেশ একটা জিন্দেগি আল্লাহ আপনাকে দান করবেন। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলগুলো করেন, আল্লাহ আপনাকে অবশ্যই সুস্থতা দান করবেন। দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা বিষয়টি বুঝ-, বুঝতে পারছেন। যদি কোনো কিছু সমস্যা হয় কমেন্ট করবেন, ফোন দিবেন, আপনাদেরকে যথাসম্ভব সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।